মোদের নবী জন্ম যেদিন হল মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরার সাহারায়, মাগো মরার সাহারায়। নবীজি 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 নবীজির ইশারায় গাছি এসে সালাম জানায়, নবীজির ইশারায় গাছি এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলো না, দেখো আসে লালে আমেনা, সুরে বলুন, দেখো আসে লালে আমেনা, সুরে। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতের ঘুরে গেলে মা সালাম জানায়, মাগো সালাম জানায়। নবীজির ইশারায় গাছি এসে সালাম জানায়, নবীজির ইশারায় গাছি এসে সালাম জানায়। আসমানের চাঁদ জাগার খেলো না, দেখো আসে লালে আমেনা, জামানা দিবানা ও গো মায়ামিনা, জামানা দিবানা ও গো মায়ামিনা, তোমার লালের নাই তুলনা, না না জোরে বলো না।